গেল জুনে ইরান ইসরায়েল যুদ্ধে কাতারকে টেনে আনা হয়েছিল। কাতারের আল উদে মার্কিন ঘাঁটিতে হামলা চালায় ইরান। যদিও বন্ধু ইরান স্পষ্ট করেছিল এটি কাতারকে লক্ষ্য করে নয়, তবে এবার সব সীমা লঙ্ঘন করে ফেলেছে মধ্যপ্রাচ্যের কসাই খ্যাত বেনিয়ামিন নেতানিয়াহু। শত্রু যেখানেই লুকিয়ে থাকুক না কেন তাদের উপর হামলা চালাবি ইসরায়েল। এবার কি হবে, কাতার কি করবে, তা নিয়ে চলছে বিচার বিশ্লেষণ। কাতার কি ইসরায়েলের উপর হামলা চালিয়ে পাল্টা পদক্ষেপ নেবে, নাকি কূটনৈতিকভাবে তেল আবিবের উপর কর্মকাণ্ডের প্রতিবাদ জানাবে, সেটি এখনও আলোচনার টেবিলে। মূলত আরব বিশ্ব জেগে না ওঠাতেই সাহস বেড়েছে ইসরায়েলের। বিশ্লেষকরা বলছেন, সেই সাহসে ভর করে পুরো মধ্যপ্রাচ্যে আগুন ধরাতে পারে নেতানিয়াহু। সেটি সৌদি আরব হোক বা সংযুক্ত আরব আমিরাত হোক, সব দেশের জন্যই কোথাও কোনো নিরাপত্তা নেই। তবে এবার কাতার যে কোনো সামরিক প্রতিক্রিয়া জানাবে না সে ব্যাপারে একরকম নিশ্চিত আন্তর্জাতিক গবেষকরা। ইসরায়েলকে জবাব না দিলে পরিণতি হবে ভয়াবহ। ব্যাপক চাপে রয়েছে কাতার, প্রতিশোধ দেখার অপেক্ষায় রয়েছে আরব বিশ্ব। ইসরায়েলের হামলার পর প্রতিশোধ নেওয়ার জন্য এখন ব্যাপক চাপের মধ্যে রয়েছে কাতার। বিশ্লেষকরা বলছেন, দেশটিকে বাস্তবতাকে উপলব্ধি করতে হবে। দোহায় সংঘটিত জায়ানবাদী শাসকদের বেপরোয়া সামরিক হামলার উপযুক্ত জবাব দিয়ে এটি দৃঢ় অবস্থান গ্রহণ করতে হবে। কাতারকে এমন চাপের মুখে রেখেছে আরব বিশ্বের নাগরিকরা। গেল মঙ্গলবার ৯ সেপ্টেম্বর ইসরায়েলি সরকার কাতারের রাজধানী দোহায় হামাসের শীর্ষ নেতৃত্বকে টার্গেট করে হামলা চালায়, যা ব্যাপক আন্তর্জাতিক নিন্দা কুড়িয়েছে। হামাস নিশ্চিত করেছে এই হামলায় হামাসের জ্যেষ্ঠ নেতা খলিল আল হাইয়ার ছেলে সহ ৫ জন সদস্য শহীদ হয়েছেন। এছাড়াও কাতারের নিরাপত্তা বাহিনীর একজন সদস্য নিহত হয়েছেন। পৃথিবীতে যদি কোনো দেশ ভেবেই রাখতে পারত যে ইসরায়েল তার উপর কখনো হামলা করবে না, তাহলে সেটি ছিল কাতার। প্রথমবারের মতো ইসরায়েল কাতারে আঘাত হেনেছে। কাতার ছোট একটি দেশ এবং ইসরায়েলের জন্য কোনো হুমকি নয়। এর চেয়ে বড় বিষয় হল, কাতার যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র এবং মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি এখানেই রয়েছে।
গত মাসে গাজা যুদ্ধবিরতি আলোচনার জন্য ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান দোহায় এসে কাতারি সরকারের আতিথ্য গ্রহণ করেছিলেন। সবকিছু মিলিয়ে মনে হতে পারে কাতার নিরাপদ, কিন্তু বাস্তবতা একরকম ভিন্ন। কাতার কখনোই পুরোপুরি নিরাপদ ছিল না, বরং এটি এই অঞ্চলের ভিন্ন ধারার কোনো দেশও নয়। ইসরায়েল আন্তর্জাতিক নিয়মকানুন মানে না। তারা আন্তর্জাতিক আইন উপেক্ষা করে এবং নিজের জন্য ঈশ্বর প্রদত্ত অধিকার দাবি করে অঞ্চল বিস্তার করতে চায়। যারা তাদের পথে বাধা হয়ে দাঁড়ায় তারা তাদের শত্রু। এবার বন্ধু কাতারের পাশে দাঁড়িয়েছে ইরান। ইসরায়েলের বিরুদ্ধে কাতারকে একা ছাড়বে না ইরান, সাহায্যে দ্বিধাও করবে না। শত্রুদের, বিশেষ করে অপরাধী জায়নবাদী শাসনের বিরুদ্ধে কাতারি জনগণ ও দেশটির সরকারের প্রতি ইরানের অকুণ্ঠ সমর্থন ব্যক্ত করেছেন ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff major general Abdul Rahim Mousavi. দোহায় জায়নবাদী শাসনের সন্ত্রাসী হামলার পর কাতারের উপপ্রধানমন্ত্রী ও প্রতিরক্ষা বিষয়ক প্রতিমন্ত্রী সাউদ বিন আব্দুল রহমান আল থানির সঙ্গে আলাপকালে এই সমর্থন ব্যক্ত করেছেন। কাতারের হামলার ঘটনায় যুক্তরাষ্ট্র কী প্রতিক্রিয়া জানিয়েছে? কাতারে অবস্থিত আল উদি মার্কিন সামরিক ঘাঁটিটি এই অঞ্চলের বৃহত্তম। এখানে মার্কিন বিমান প্রতিরক্ষা ব্যবস্থাও রয়েছে। তা সত্ত্বেও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি জানতেনই না ইসরায়েল কাতারে হামলা চালাবে। যদি ট্রাম্প সত্যি এই বিষয়ে জানতেন তাহলে এটি যুক্তরাষ্ট্র ও উপসাগরীয় দেশগুলোর মধ্যে নিরাপত্তা অংশীদারিত্বকে সরাসরি আঘাত করবে বলে বিশ্লেষকরা মনে করেন। ইসরায়েলের উদ্দেশ্য কী? বিশ্লেষকদের মতে, ইসরায়েলের সাহস বেড়ে যাওয়ার প্রধান কারণ হল আরব বিশ্বের সম্মিলিতভাবে প্রতিরোধ গড়ে না তোলা। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বন্ধুত্বের সুযোগ নিয়েছে ধুরন্ধর ইসরায়েল। দীর্ঘদিন ধরে আঞ্চলিক ও আন্তর্জাতিক মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করে আসছে কাতার। ইরান ও যুক্তরাষ্ট্র দুই শত্রু দেশের সঙ্গেই দোহা বন্ধুত্ব বজায় রেখেছে, অথচ সেই কাতারে হামলা চালিয়েছে ইসরায়েল, বিশ্বকে বিস্মিত করে দিয়েছে। বিশ্লেষকদের মতে, আঞ্চলিক দেশগুলোর উচিত ইসরায়েলের বিরুদ্ধে একসাথে রুখে দাঁড়ানো।
সম্প্রতি রাস্তাখিজ নামে এক নতুন মিসাইল উন্মোচন করেছে তেহরান। এই মিসাইলটি যেন তেন কোনো ক্ষেপণাস্ত্র নয়। ১৪ মিটার দীর্ঘ এবং ২৭ টন ওজনের এই দানবীয় অস্ত্রটি শুধু একটি মিসাইল নয়, এটি ইরানের সামরিক প্রযুক্তির এক ভয়ঙ্কর সুন্দর নিদর্শন। এর সবচেয়ে বড় সক্ষমতা হলো এটি পারমাণবিক ওয়ারহেড বা পরমাণু বোমা বহনে সক্ষম। অর্থাৎ এই মিসাইলটি পারমাণবিক হামলা চালাতে সক্ষম, যে ক্ষমতাটি ইরানিদেরকে নতুন শিরোনামের জন্ম দিয়েছে। কিন্তু এখানেই শেষ নয়, রাস্তাখিজের আসল ভয়ঙ্কর দিকটি লুকিয়ে আছে এর ভেতরে থাকা ইলেকট্রোম্যাগনেটিক পালস বা ইএমপি প্রযুক্তিতে। একবার গভীরভাবে কল্পনা করুন, কোনো গোলা বা বিস্ফোরণ ছাড়াই একটি মিসাইল শত্রুপক্ষের প্রায় ৮০ বর্গ কিলোমিটার এলাকার সবকিছুকে চিরতরে অচল করে দিচ্ছে। এই প্রযুক্তি শত্রুপক্ষের বিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে যোগাযোগ ব্যবস্থা, এমনকি তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সহ সবকিছুকে এক নিমিষে স্তব্ধ করে দিতে পারে। অর্থাৎ শত্রুপক্ষ কিছু বুঝে ওঠার আগেই তাদের যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়বে, রাডারগুলো অন্ধ হয়ে যাবে। আর ঠিক সেই সুযোগই ইরানের অন্যান্য মিসাইল শত্রুর বুকে আঘাত হানবে নির্ভুল লক্ষ্যে। গত জুনের ইরান ইসরায়েলের সেই রক্তক্ষয়ী লড়াইয়ের অনেকদিন পর খামেনির দেশ এই অস্ত্রটি সামনে এনেছে। এর মাধ্যমে তেহরান খুব পরিষ্কার বার্তা দিয়ে রাখছে, আগামীতে যে কোনো ধরনের আগ্রাসনের চেষ্টা করা হলে তার জবাব হবে কল্পনার বাহিরে। বিশেষ করে israel এবং মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য তা হবে ভয়াবহ। সাম্প্রতিক সেই ১২ দিনের যুদ্ধে israel ইরানের অস্ত্র ভাণ্ডারকে পঙ্গু করে দেওয়ার আপ্রাণ চেষ্টা চালিয়েছিল, কিন্তু ইরান দেখিয়েছে তাদের মিসাইলের ভাণ্ডার অক্ষত রাখা সম্ভব হয়েছে। পাল্টা আঘাতে ইসরায়েলের দম্ভ চুরমার করে দিয়েছে ইরান। রাস্তাখিজ মিসাইলের উন্মোচন সেই অটো শক্তির জীবন্ত প্রমাণ। তেহরান খুব ভালো করেই জানে তাদের পারমাণবিক কর্মসূচিকে থামানোর জন্য israel এবং যুক্তরাষ্ট্র আবারও হামলা চালাতে পারে, আর সে কারণেই তারা নিজেদের আকাশ প্রতিরক্ষা এবং মিসাইল প্রযুক্তিকে এমন এক পর্যায়ে নিয়ে যাচ্ছে যেখানে হামলা করার আগে শত্রুকে হাজারবার ভাবতে হবে। ইরান সরাসরি জানাচ্ছে তাদের বেশিরভাগ ক্ষেপণাস্ত্রের ভাণ্ডার এখনও সম্পূর্ণ অক্ষত রয়েছে, এমনকি তাদের কাছে এমন কিছু ধ্বংসাত্মক অস্ত্র এখনও মজুদ রয়েছে যা আগের সংঘাতে ব্যবহারই করা হয়নি।
মধ্যপ্রাচ্যের বর্তমান ভূরাজনৈতিক পরিস্থিতিতে ইরান অবিশ্বাস্যভাবে দ্রুততার সাথে তাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজিয়েছে। স্পেশাল ইউরো এশিয়ার একটি বিশ্লেষণধর্মী প্রতিবেদনে উঠে এসেছে এমন চাঞ্চল্যকর সব তথ্য। সেই প্রতিবেদন বলছে, এটা সত্যি যে ইসরায়েলের সঙ্গে যুদ্ধে ইরান অনেক গুরুত্বপূর্ণ সেনা কর্মকর্তা এবং পরমাণু বিজ্ঞানীকে হারিয়েছে, কিন্তু এরপরও ইরানের মিসাইল এবং ক্ষেপণাস্ত্রের ভান্ডার প্রায় আগের মতোই মজুদ রয়ে গেছে। এবার তো রাস্তাখিজের মতো মিসাইলের সংযোজন করল ইরান। এর মাধ্যমে দেশটি প্রমাণ করছে আগামীতে যে কোনো আগ্রাসনের জবাব দিতে পুরোপুরি প্রস্তুত। এই নতুন মিসাইলটি একটি বিষয়ে স্পষ্ট বার্তা দিয়েছে, আর তা হলো ইরান এখন শুধু নিজেদের রক্ষা করার নীতিতে বিশ্বাসী নয়, প্রয়োজন পড়লে তারা আঞ্চলিক, প্রতিশোধমূলক এবং অত্যন্ত ধ্বংসাত্মক হামলা চালাতেও পুরোপুরি সক্ষম। ইরান দাবি করছে, জুনের মতো বড় হামলা আবার চালাতে ইসরায়েলকে তাদের গোয়েন্দা তথ্যের উপর ভরসা করতে হবে, কিন্তু এ বিষয়ে কঠোর নজরদারি রেখেছে ইরান। তাই তাড়াতাড়ি এমন হামলা সম্ভব নয়। তবে মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধের ঝুঁকি এখনও উচ্চ মাত্রায় রয়েছে। ইরানের নতুন মিসাইল এবং পারমাণবিক কর্মসূচি নিয়ে কঠোর অবস্থান এই ঝুঁকি আরও বাড়িয়ে দিয়েছে। এবার যুদ্ধ বাঁধলে ইসরায়েল আবারও যুক্তরাষ্ট্রকে এই সংঘাতে টেনে আনতে পারে, কারণ ইরানের অস্ত্র ভাণ্ডার অনেক শক্তিশালী। পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে বিমান ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে কোনো কাজই করতে পারেনি তেহরান। আর তাই ইরান এখন মরিয়া হয়ে খুঁজছে এমন অস্ত্র যা তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে অপ্রতিরোধ্য করে গড়ে তুলতে পারে। দীর্ঘদিনের মিত্রতা সত্ত্বেও ইরানের ডাকে তেমন সাড়া দিচ্ছে না রাশিয়া, কারণ যুদ্ধে ইসরায়েল ও আমেরিকার বিমান হামলার বিরুদ্ধে তেমন কোনো পারদর্শিতা দেখাতে পারেনি ইরান। এই পরিস্থিতিতে প্রতিরক্ষার ব্যাপারে কিছুটা অদম্য ইরানকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিতে চাইছে রাশিয়া। তাই বাধ্য হয়ে অন্য পথে হাঁটতে হচ্ছে ইরানকে। বিশ্বের অন্যতম পরাশক্তি চীনের সঙ্গে সখ্যতা বাড়িয়ে চলেছে দেশটি। পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো বলছে, এরই মধ্যে চীনের সামরিক সহায়তায় ইরান তার অস্ত্রাগার পুনর্গঠন করতে শুরু করেছে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ঢেলে সাজানোই আপাতত ইরানের প্রধান লক্ষ্য। আর চীন থেকে পাওয়া অস্ত্রের মাধ্যমে ইতিমধ্যেই সেই কাজ শুরু করে দিয়েছে তেহরান।
আঞ্চলিক মিত্র এবং প্রক্সি নেটওয়ার্কের মাধ্যমে ইরান যে কোনো দীর্ঘমেয়াদী সংঘাতে নিজের প্রভাব টিকিয়ে রাখতে সক্ষম। আর এখানেই জন্ম নিচ্ছে নতুন এক আতঙ্ক। যদি হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি বিদ্রোহী এবং ইরানপন্থী অন্যান্য মিলিশিয়াদের সক্রিয় অংশগ্রহণ যুক্ত হয়, তবে যে কোনো যুদ্ধের মোড় ঘুরে যেতে পারে। আর এটি যদি বাস্তবায়ন হয়, তাহলে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করবে, যার উত্তাপ ছড়িয়ে পড়তে পারে গোটা বিশ্বে। তবে israel যদি তার দাম্ভিকতা দেখাতে গিয়ে ইরানে ফের হামলা চালায়, তাহলে ইরান তার উপযুক্ত জবাব দেবে, যার জন্যই এই পারমাণবিক বোমা বহনে সক্ষম মিসাইলটি বানিয়েছে। আর এই মিসাইলের বিধ্বংসী রূপ নিয়ে হাজির হবে ইসরায়েলের মাটিতে, যার আঘাতে সবকিছু তছনছ হয়ে যাবে ইসরায়েলের। এক মুহূর্তেই সব অহংকার মাটিতে মিশিয়ে দেবে ইরানের দানবখ্যাত রাস্তাকিস মিসাইল, যার ফলে এখন তো israel বটেই, এমনকি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পেরও ঘুম হারাম হওয়ার উপক্রম হয়েছে। ইসরায়েলকে বাঁচাতে মহাচিন্তায় পড়েছেন মিস্টার ট্রাম্প। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।